বছরের সেরা বিজ্ঞাপন হিসেবে নির্বাচিত হলো এবার কুসুম এবং আয়ুষের সেদিনের করা সেই ফটোশ্যুটটা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যেই মুহূর্তে কিনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে মিস্টার রিচার্ডসন থেকে শুরু করে সকলে অভিনন্দন জানিয়ে যখন কিনা এরকম একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডের সম্পর্কে জানায় এবং ইন্দ্রাণী গাঙ্গুলি যখন গর্ব করে যখন বলতে থাকে যে আমারও এখনও পর্যন্ত সেই এরকম ট্রিমেন্ডাস একটা ট্রেন্ডিং ভিডিও দেখার সৌভাগ্য এখনও পর্যন্ত আমার হয়নি, যাক ভালোই হয়েছে দেখা হয়নি এখনও পর্যন্ত, আমি বরঞ্চ আপনাদের সকলকে সঙ্গে করে নিয়ে সেদিন সেই বিজ্ঞাপনের অ্যাওয়ার্ডের দিনই না হয় সকলকে সঙ্গে করে নিয়ে আমি দেখবো সেই ভিডিওটা। অন্যদিকে এই কথা বলা মাত্র ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে কিন্তু সর্বপ্রথম এই সুখবরটা তো অবশ্যই আমার পরিবারের সকলের সঙ্গে আমাকে ভাগাভাগি করে নিতে হবে। আয়ুষ নিশ্চয়ই জানলে জিনিসটা অনেক বেশি নিজের কাজের প্রতি আরও বেশি হার্ডওয়ার্ক করবে এবং ডেডিকেশন দিয়ে কাজ করবে এবং তার থেকেও বড় কথা ঈশান এত হার্ডওয়ার্ক করে এই সকল কাজগুলোকে এত ভালোভাবে উত্তীর্ণ করেছে, ওর জন্য এটা খুব ভালোই হবে। অন্যদিকে কথা বলা মাত্রই যখন কিনা সিদ্ধার্থ থেকে শুরু করে আয়ুষ, ঈশান, কুসুম, রাতুল সকলে যখন বাড়ি ফিরে আসে এবং সিদ্ধার্থকে যখন আয়ুষ বলতে থাকে যে কাকুমণি তোমার যা কিছু বলা সেটা তুমি কাকিমণির সঙ্গে আলাদাভাবে বলো, কিন্তু মায়ের সামনে এখনই কোনো কিছু জানানো যাবে না, কারণ আমরা একটা ঠিক সময়ের অপেক্ষা করছি এবং তার থেকেও বড় কথা তুমি তো খুব ভালো করে জানো যে কিছুদিন বাদে কুসুম এবং রাতুলের বিয়ে হতে চলেছে এবং তার আগে আমি কোনোভাবেই চাই না যে মায়ের সামনে গোটা বিষয়টা চলে আসুক। ঠিক সেই মুহূর্তে সিদ্ধার্থ যখন বলতে থাকে যে তোরা যা কিছু লুকোনোর চেষ্টা করিস না কেন বৌদির কাছ থেকে সকল কিছু আড়াল কর, কিন্তু আমি তো অবশ্যই আমার কাছে জবাবদিহি অবশ্যই মীনাক্ষীকে করতে হবে যে সে কেন এরকম একটা নোংরা কর্মকাণ্ডগুলো করলো, তাও আবার আমাদের কোম্পানির এগেনস্টে। এবং তার থেকে বড় কথা ও তো এই জিনিসটা খুব ভালো করে জানতো আয়ুষ যে এই ফটোশ্যুটটা যদি কোনো মতে ক্যান্সেল হয় তাহলে আমাদের কোম্পানিকে কতটা ফেস লস করতে হবে এবং তার থেকেও বড় কথা আমাদের কোম্পানিকে কতটা ক্ষতির মুখে পড়তে হবে। সে সব কিছু জেনেও ও আমাদের কোম্পানি আমাদের পরিবার কোনো কিছুর কথা না ভেবে ও কুসুমের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগলো। এতটা নিচে নেমে গিয়েছে মীনাক্ষী। শোন, এতদিন ধরে ওর সকল দোষগুলোকে আমি দেখেও না দেখার ভান করেছি, কিন্তু এখন আর নয়, আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এর জন্য অবশ্যই মীনাক্ষীকে আমার কাছে জবাবদিহি করতেই হবে। আয়ুষী আমাকে তুই যতই বলিস না কেন। ঠিক সেই মুহূর্তে যখন কিনা সকলে মিলে গাঙ্গুলি হাউসে ফিরে আসা মাত্রই যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি আনন্দে আত্মহারা হয়ে যখন বলতে থাকে যে কোথায় তোমরা সবাই, তোমাদের সকলকে একটা গুড নিউজ দেওয়ার আছে আমার। ঠিক সেই মুহূর্তে আয়ুষ, ঈশান সকলে যখন ঘাবড়ে যায় এবং বলতে থাকে যে কি গুড নিউজ মা বলো তো। ঠিক সেই মুহূর্তে যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আয়ুষ কনগ্রাচুলেশনস, ঈশান তোমাদের এত দিনের এর কষ্ট সফল হয়েছে, ঈশান তোমার প্রতি আমার গর্ব হচ্ছে যে তুমি আমার ছেলে, জানো তো, কারণ আজকে সকালে আমি একটা নিউজ পেয়েছি যে তোমাদের সেই ফটোশ্যুটটা বছরের সেরা বিজ্ঞাপন হিসেবে নির্বাচিত হয়েছে এবং তার জন্য তোমরা অ্যাওয়ার্ড পেতে চলেছো এবং সেদিনই তোমাদের সেই ভিডিওটা আবারও দেখানো হবে এবং সেই সুযোগ আমিও সকলের সঙ্গে দেখে নেব সেই ভিডিওটা যেটা কিনা এতটা ট্রেন্ডিংয়ে ছিল নেটে, যেটা কিনা আমার দেখার এখনও সৌভাগ্য হয়নি। ঠিক সেই মুহূর্তে কথাটা শোনা মাত্র যখন কিনা মীনাক্ষী এবং দেবলীনা হাতে তালি দিয়ে বলতে থাকি যে ব্যাস ওদিন কী করে তোমরা সবটা আড়াল করবে, নেট থেকে না হয় তোমরা সব কিছু সরিয়ে ফেলেছো ঈশান বুদ্ধি করে, কিন্তু এবার কী করবে, কী করে এবার মায়ের কাছ থেকে লুকোবি সবটা। তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।